হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো ফ্রেন্ড, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চিংড়ি মাছের কোরমা। তো চিংড়ি মাছের কোরমা বানানোর জন্যে দেখো আমি প্রথমে এতগুলি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলিকে আমি এক এক করে ভেজে নেব। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। প্রথমে আমি কড়ার মধ্যে গরম তেলটা দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি এক এক করে চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলি যতক্ষণ লাল হবে ততক্ষণ পর্যন্ত এগুলি ভাজতে থাকবে। লাল লাল হলে চিংড়ি মাছগুলি দেখতেও সুন্দর লাগে। তো দেখো এখানে চিংড়ি মাছগুলি ভাজি হোক, তার মধ্যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি করছি। প্রথমে দেখো একটা নারকেল আমি মিক্সচার করে নিয়েছি। তো দেখো নারকেলগুলিকে গরম জল করে পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তো দেখো আমি নারকেল নারকেল এই মিক্সচারগুলিকে গরম জল দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। যতক্ষণ না চিংড়ি মাছগুলি লাল লাল হচ্ছে ততক্ষণ চিংড়ি মাছগুলি ভাজতে থাকবে।
তো দেখো চিংড়ি মাছগুলি ভাজা হতে থাকুক, এ ফাঁকে আমি মশলার ব্যান্ডটা বানিয়ে ফেলছি। তো বন্ধুরা দেখো এরকম লাল লাল করে এগুলি ভাজতে হবে। দেখো চিংড়ি মাছগুলি এরকম লাল লাল করে আমি নেমিয়ে নিয়েছি। এবার তোমরা দেখতে থাকো, আমি প্রথমে একটু সরষের তেল নিয়ে নিয়েছি, তোমরা একটা সাদা তেল দিয়েও করতে পারো। তো দেখো আমি সরষের তেল দিয়ে এগুলি করে নিলাম। সরষের তেল দিয়ে করলে হয় কি, এগুলি একটু টেস্টি হয়। তো দেখো তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে কি কি দিয়েছি দেখো তোমরা। প্রথমে দেখো দুটো শুকনো লঙ্কা, তারপর দেবে তেজপাতা। দেখো শুকনো লঙ্কাগুলো ভেজে হয়ে যাচ্ছে। তারপর দেব কি এলাচ। তোমরা গ্যাসটাকে একটু লো পাওয়ার করে দেবে। তো দেখো এগুলি হওয়ার পর দুটো এলাচ দিয়ে দেবে, তেজপাতা দিয়ে দেবে। দেখো তেজপাতা দেওয়ার পর এগুলিকে একটু নেড়ে চেড়ে নিলাম। এগুলিকে নেড়ে চেড়ে নিয়ে তারপর গোটা জিরা দিয়ে দিতে পারো। তোমরা লবঙ্গ থাকলে লবঙ্গ দিতে পারো, তো আমি তো দেইনি। তো দেখো এগুলি হতে হতে দেখো আমি একটা আদা, রসুন, পেঁয়াজ, তারপর দেখো টমেটো এটা মিক্সড করে নিলাম। তারপর এগুলি মিক্সচার করে এগুলির মধ্যে দিয়ে দিলাম। মিক্সচারটাকে গ্যাসটা লো পাওয়ার করে এগুলি দিয়ে দেবে।
তারপর দেখো এগুলি হতে হতে আমি একটি মশলা মিক্সচার বানিয়ে ফেলছি। দেখো অনেকগুলি আইটেম দিয়ে আমি একটা মশলা বানিয়ে ফেলছি। প্রথমে দেখো দু চামচ হলুদ গুঁড়ো, দেখো দু চামচ হলুদ গুঁড়ো। তারপর দেখো ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দুই চামচ, ছোট চামচে দুই চামচ ধনিয়া গুঁড়ো নিলে। তারপর দেখো লাল মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো, যার যার পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে এখন দেখো এখানে একটু লবণ নিয়ে নিচ্ছি। মশলার পেস্টটা তৈরি করে নেবে। এখানে হতে থাকুক, তার ফাঁকে দেখো আমি মশলার পেস্ট বানিয়ে ফেলছি। এবার দেখো আমি দইটা বানিয়ে রেখেছিলাম, দেখো কয়েক চামচ দই দিয়ে দিলাম। কয়েক চামচ দই দিয়ে মশলার পেস্টটা বানিয়ে ফেলতে হবে। দেখো আমার মনে হয় একটু কম হচ্ছে, একটু বেশি দিয়ে দিই। দেখো মশলার পেস্টটা বানিয়ে নিলাম। এগুলি সবগুলি দিয়ে একসাথে মিক্সড করে নেবে। তো এগুলি মিক্সড হতে থাকুক। তারপর দেখো এগুলি হতে হতে কি হচ্ছে। তো এর মধ্যে কুচি কুচি করা টমেটো দিয়ে দেবে মশলাগুলোর মধ্যে। এখানে তো একটু হলুদ দিলে, এবার এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এগুলো হতে হতে এবার দেখো দেখো এগুলি ভাজি হয়ে গেছে। এগুলি ভাজি হওয়া হয়ে যাওয়ার পর এবার দেখো যে মশলা মিক্সটা আমি বানিয়ে রেখেছিলাম, মশলা মিক্স করে দই টই দিয়ে, দেখো সেগুলিকে আমি এখানে ঢেলে দিলাম। ভাজি পেঁয়াজ ভাজি মশলার উপর এগুলি আমি ঢেলে দিলাম। এগুলিকে ঢেলে দিয়ে এবার দেখো এগুলি কতক্ষণ ভাজতে থাকবে। যতক্ষণ পর্যন্ত এই মশলা থেকে একটি মিষ্টি গন্ধ বের না হচ্ছে ততক্ষণ এগুলি তোমরা লো দিয়ে গ্যাসটাকে লো করে দিয়ে এগুলি ভাজতে থাকবে। আমার ছেলে অনেক দিন থেকে বলছে, মাম্মি আমার জন্যে চিংড়ি মাছের কোরমা করো, আমি চিংড়ি মাছের কোরমা খাবো। অনেকদিন করবো করবো ভাবছি, তো দেখো আজ করে নিলাম। তো আমি বলি আমাদের ফ্রেন্ডদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তোমরা কিন্তু দেখে বলবে কেমন হয়েছে। গ্যাসটাকে লো পাওয়ার করে দিয়ে দেখো এই মশলাগুলিকে ভাজতে থাকবে। তারপর দেখো মশলাগুলি মোটামুটি ভাজা হয়ে গেল। এবার দেখো আমি যে নারকেল কুড়োগুলো ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে, নারকেলগুলিকে ছেঁকে দেখো আমি উঠিয়ে রেখেছি। এগুলি দিয়ে তোমরা পরে অন্য সবজি বানাতে পারবে। তারপর দেখো নারকেলের যে জলগুলি আছে সেটা এই মশলাগুলির উপর দিতে হবে, অন্য কোনো জল দিলে চলবে না, শুধু নারকেলের জলগুলি দিতে হবে। দেখো আমি এখানে অন্য কোনো জল দিইনি, শুধু এই নারকেলের জলগুলি এই মশলার উপর ঢেলে দিলাম।
অন্য জল দিলে কিন্তু এগুলি টেস্টি হবে না, সেম এই নারকেল ভেজা জলটাই দিতে হবে। এবার দু তিন মিনিট এগুলি ফুটিয়ে নিতে হবে লো পাওয়ার দিয়ে। তারপর দেখো নারকেলের জলগুলি দিয়ে কয়েক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখো যখন এগুলি ফুটতে থাকবে জলগুলি, দেখো যখন এগুলি ধীরে ধীরে ফুটতে থাকবে তখন দেখো এক এক করে চিংড়ি মাছগুলি এর উপর ঢেলে দেব। ঢেলে দিয়ে বেশিক্ষণ রাখবে না কিন্তু, এটাকে ঢেলে দিয়ে এ সাত পাঁচ সাত মিনিটের মতো এগুলিকে নেড়ে চেড়ে নেবে। দেখো আর ঢাকনা দিতে হবে না এগুলিকে, এগুলিকে দিয়ে যখন ফুটতে শুরু করবে দেখো আমি এগুলি এখন ঢেলে দিলাম। মোটামুটি যখন এগুলি হয়ে এসছে তখন আমরা এর মধ্যে একটু কি গরম মশলা দিয়ে দেব, যার যার পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দেবে। বন্ধুরা অনেকে কি করে কি গরম মশলাটা তরকারিটা নামানোর পরে দেয়, তো নামানোর পরে দিলে কি হয় বলো তো, ঝোলটার মধ্যে গরম মশলা ঢুকবে কিন্তু মাছের ভিতর ঢুকবে না। যদি এটা চুলায় থাকতে তুমি গরম মশলাগুলি দিয়ে দাও তাহলে মাছের মধ্যে গরম মশলাগুলি ঢুকবে, খেতেও কিন্তু টেস্টি হবে। তারপর এগুলি আমি গরম মশলা দিলে কয়েক সেকেন্ড এগুলি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। গরম মশলাটা দেওয়া হয় কি হয় বলো তো, একটা সুন্দর গন্ধ হয়, একটা সুন্দর গন্ধ বের হয়। দেখো তো, আহ, যাতে রান্না করতে করতেই আমরা খেয়ে নিই। আমার তো ইচ্ছে করতে রান্না করতে করতেই খেয়ে নিতে। কি একটা স্মেল বের হলো দেখো। তারপর এগুলিকে নেড়ে চেড়ে।